ফুটবল খেলছে রামলাল, তবে একটা ফুটবলে সন্তুষ্ট নয়, খেলার চোটে ফাটলো ফুটবল। রামলালের কীর্তি জঙ্গলমহল জুড়ে মাঝে মাঝে সেই ছবি ফুটে ওঠে সোশ্যাল মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে। এবার এক প্রস্ত ফুটবল খেলল রামলাল, তাও আবার মাঠে। তবে শেষ পর্যন্ত ফুটবল খেলতে খেলতে ফুটবলটি ফেটে যাওয়ায় আবার নতুন ফুটবলে মগ্ন হলো রামলাল। এরকমই ঘটনা পশ্চিমমেদিনীপুর জেলার গুড়গুড়িপাল থানার অন্তর্গত ঢডরাশোল এলাকায়। ঘটনাক্রমে জানা যায়, এদিন সকাল সকাল ঢডরাশোলে ফিরে আসে রামলাল। সেই সময় এখানে ফুটবল খেলছিল কিছু গ্রামের যুবক। এই সময় রামলাল প্রবেশ করায় সবাই মাঠ ছেড়ে দৌড়ে পালায়, কিন্তু মাঠের মধ্যে ফুটবল পড়ে রয়ে যায়। সেই ফুটবল পায়ে পায়ে গড়িয়ে রামলালের পায়ের কাছে চলে যাওয়ায় রামলাল সবকিছু ফেলে দিয়ে সেই ফুটবল নিয়ে রীতিমতো খেলতে শুরু করে। খেলতে খেলতে কখনো রাস্তায়, কখনো বা মাঠে মগ্ন হয়ে পড়ে এই জঙ্গলি হাতি। তবে ফুটবল খেলার দরুন একটি ফুটবল হঠাৎ ফেটে যায় আর তাতে কিছুটা মুষড়ে পড়ে এই জঙ্গলের প্রিয় হাতি রামলাল। কিন্তু খেলোয়াড়রা তাকে আবার একটা ফুটবল গড়িয়ে দিলে রামলাল পুনরায় আগের ফর্মে ফিরে যায় এবং পায়ে খেলতে শুরু করে সেই ফুটবল। আর সেই খেলা দেখে জড়ো হয় স্থানীয় গ্রামের মানুষজন, তারাও খেলা উপভোগ করে। হাতির খেলা দেখে অনেকেই ভিডিও ছবি তুলতে শুরু করেন আর সেই ছবি সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেন।
দেখ ফাটা গেল শালা। দেখলো দিলে তো খাঁচিয়ে ভাই বল। আর দুটো দে, আর দুটো দে।
Dnews Chandra.